ভারতের জালিম সরকার, তোর উপরে খোদার গজব পড়বে। তুই নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম এই সমস্ত 10টা জেলায় বন্যা দিয়া, 10টা জেলায় অন্যায়ভাবে পানি ছাইরা দিয়া তোর মন ভরে নাই, তুই আবারও শুরু করে দিছস ফারাক্কার বাঁধ খুইলা মানুষের ধ্বংস করার। তোর উপরে খোদার গজব পড়বে, সারা বিশ্বের মানুষ দেখবে তোরে, সারা বিশ্বের মানুষ জানবে তুই কত বড় জাউরা, কত বড় জারজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশবাসী সবাই সবাই জায়গা থেকে সতর্ক হন। বিশেষ করে উত্তরবঙ্গের মানুষের জন্য খুবই খারাপ খবর যে জাউরা ভারত আবারও ফারাক্কার বাঁধ খুইলা দিল। এবার দিছিল ওই আগের বার দিছিল ত্রিপুরা দিয়া, ওইটার বন্যা এখনও কমে নাই। ওইটার বন্যায় নোয়াখালী, ফেনী অঞ্চলের মানুষ এখনও করুণ অবস্থাতে আছে। সেই বন্যার পানি না কমতে আবারও ভারতের জাউরা জালিম শাসক, স্বৈরা শাসক আবারও বাংলাদেশে ফারাক্কার বাঁধ খুইলা দিয়া উত্তর অঞ্চলে মানুষের দুর্দশা শুরু কইরা দিছে। স্বৈরা শাসক শেখ হাসিনারে পদত্যাগ করানোর পর পর যখন শেখ হাসিনা পালায় ভারত যায়, তারপরেই ভারত শুরু করে দিছে বাংলাদেশের সাথে একের পর এক লীলা খেলা। সারা বিশ্বের মানুষ দেখতেছে যে ভারত কত বড় জাউরার জাউরা। একটা বন্যা দিয়া অন্যায়ভাবে একবার বন্যা দিয়া বাংলাদেশের মানুষের তলায় দিছে, এখনও সেই বন্যার পানি কমে নাই। সেই এলাকাগুলোর মানুষ কতটা কষ্টে আছে। নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম 10টা জেলার মানুষের ডাবায় দিয়া সেই জেলার মানুষ কতটা কষ্টে আছে, কতটা অসহায় আছে, শতে শতে লাশ বাইসা যাইতেছে। সেই বন্যা না শুকাইতেই আবারও শুরু করে দিছে ফারাক্কা বাঁধ খোলা শুরু করে দিছে, আবারও ফারাক্কা বাঁধের 109টা গেট খুইলা দিছে। উত্তর অঞ্চলের মানুষের জন্য আবারও করুণ ইয়া নিয়ে আসছে। যখন বাংলাদেশে পানির প্রয়োজন হয় শুকনার সময়, শুকনো মৌসুমে যখন বাংলাদেশে পানির প্রয়োজন হয় তখন ভারত পানি ছাড়ে না, তখন পানি আটকায় রাখে, যাতে বাংলাদেশের মানুষের ফসল ফলাদি ফলাইতে না পারে। অনেক কষ্ট কইরা তখন মানুষ ফসল ফলাদি ফলায়। ফসল ফলাদিটা যখনই হয়, যখনই সেটা ফুল ছাড়ে, ফসল হবে, ফসল হইতেছে, আস্তে আস্তে বাইর হইতেছে, ঠিক ওই টাইমেই প্রতি বছর ভারত বাংলাদেশে ফারাক্কার বাঁধ খুইলা দিয়া হাজারো লক্ষ কোটি মানুষের লক্ষ লক্ষ কোটি টাকা নষ্ট করতেছে মানুষের। এইটার জন্য বিশ্ব আদালতে এই জাউরা ভারত সরকারের দাঁড় করাইতে হবে।
বাংলাদেশে যখনই কৃষি ফলনগুলা ফলতে শুরু করে, ঠিক ওই টাইমে ভারত প্রতি বছর ইচ্ছা কইরা ফারাক্কার বাঁধ খুইলা দিয়া মানুষের ফসল ফলাদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার, হাজার হাজার কোটি টাকার ফসল ফলাদি নষ্ট কইরা ফেলায়, যাতে বাংলাদেশের মানুষ ওই ফসল নষ্ট হওয়ার কারণে ভারতের সাথে আমদানি করতে পারে, মানে ভারত থেকে বেশি দামে তারা যেই ফসল ফলায় ভারতের, সেই ভারতের জিনিস যাতে বেশি দাম দিয়া বাংলাদেশে বেচতে পারে, সেই জন্য ওরা ইচ্ছা কইরা প্রতি বছর ফারাক্কার বাঁধ খুইলা দিয়া লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালসাবানা কৃষি ফসল ফলাদি নষ্ট করে এই জাউরা ভারত। সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষ দেখতেছে। এটার জন্য সবাই জোর দাবি তোলেন যে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা তুলতে হবে। প্রতি বছর ভারত বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা নষ্ট করতেছে, যার কোনো ক্ষতিপূরণ এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ পায় নাই। যখনই বাংলাদেশের মানুষ ফসল ফলাবে, তখনই ওরা ফারাক্কার বাঁধ অনিয়মভাবে ছাইরা দিয়া মানুষের এত কষ্টের ফসল এইভাবে ওরা নষ্ট কইরা দেয়, অন্যায়ভাবে নষ্ট কইরা দেয়। প্রতি বছর, একটা বছর হইলে মানা যায়, প্রতি বছর যখনই ফসল ফলায়, ফসলটা আটি ছাইরা যখন, ফুল ছাইরা যখন আটি ছাড়বে, ঠিক এই মুহূর্তে ওরা ফারাক্কার বাঁধ খুইলা দিয়া প্রত্যেকটা মানুষের কৃষি ফসল এক্কেবারে নষ্ট কইরা দেয়। কৃষি ফসল তো নষ্ট হয় হয়, মানুষের ঘর বাড়ি নষ্ট হয়, শতে শতে হাজার হাজার মানুষের প্রাণ চলে যায় এই বন্যায়। বাংলাদেশে যখন মানুষের পানি প্রয়োজন হয়, যখন ওই পানি দিয়া কৃষি ফসল ফলাবে, তখন ওরা পানি আটকায় রাখে, তখন ওরা পদ্মা এক্কেবারে শুকায় যায়, পদ্মা শুকায় মইরা যায়, তাও ওরা পানি ছাড়ে না। তখন মানুষ কষ্ট কইরা, অনেক কষ্ট কইরা কৃষি ফলনটা রোপণ করে। রোপণ করার পরে যখন গাছটাতে ফল আসবে, মানে যখন বিচি আসবে, বিচি আসতেছে, ফুল থেকে ফল আসতেছে, ঠিক এই টাইমেই মানুষের ফসল ফলাদি সব নষ্ট কইরা দেয় ফারাক্কার পানি ছাইরা। হাজার হাজার টন ধান, হাজার হাজার বিভিন্ন ফসল, পেঁয়াজ, রসুন, আদা, আলু, যত ফসল ফলাদি আছে বাংলাদেশের কৃষির যত ফসল ফলাদি আছে, বেশিরভাগ আসে হয়েছে উত্তরবঙ্গতে। সেই উত্তরবঙ্গতেরই ফারাক্কা বাঁধ ছাইরা দিয়া প্রতি বছর এই জাউরা ভারত প্রতি বছর মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ নষ্ট করে। তাই এই ভারতের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে হবে বাংলাদেশের মানুষের।
এক বন্যা না কমতেই আরেক বন্যা শুরু করে দিছে। কত বড় জাউরা জাউরা এই ভারত। এই ভারতের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে হবে। বাংলাদেশের যে নতুন সরকার আছেন, অবশ্যই আপনারা বিষয়গুলো দেখেন, আন্তর্জাতিক আদালতে এই জাউরা ভারতরে তোলেন, প্রয়োজন হইলে দ্বিতীয় ফারাক্কা তৈরি করেন।